মিন হাইসু ইয়াহতাসিব না লা ইয়াহতাসিব? জানতো কোত্থেকে আসবে? রব্বুল আলামিন বলছেন যারা মুত্তাকি আমি তাদেরকে লা ইয়াহতাসিব খাওয়াই, ওয়ায়ারযুকহু মিন হাইসু লা। তো আমরা ইয়াহতাসিব করার দরকার কি? মাদ্রাসায় পড়ে পড়ে ইয়াহতাসিব করে, কি খাবো, কয় টাকার চাকরি করব, বেতন কত হবে, কয় টাকার কাপড় বউরে দিব, বাচ্চাদেরকে কি কিনে দিব, ডানু একটার দাম কত, নিডু কত, এগুলো কি লা ইয়াহতাসিব না ইয়াহতাসিব? রব্বুল আলামিন বলে তুমি ইলম শিখছো শিখো, তাকওয়ার উপর থাকো, তোমার জন্য রিজিকের ব্যবস্থা কি মিন হাইসু লা ইয়াহতাসিব পার্টি ইয়াহতাসিবই তো যোগ না দেওয়া চাই। আমরা কি ইয়াহতাসিব পার্টি না লা ইয়াহতাসিব? লা ইয়াহতাসিব কি এমনিতেই শুধু টুপি আর পায়জামা পাঞ্জাবি পরলে মাদ্রাসায় পড়লে লা ইয়াহতাসিব না ওমাইয়াত্তাকিল্লাহ, ওমাইয়াত্তাকিল্লাহ ইযা ফাতা শারতু ফাতাল মাশরুত। আল্লাহ পাক তো শর্ত দিছেন, যদি মুত্তাকি হও তাহলে লা ইয়াহতাসিব চলবে, সব সব চলবে কিভাবে? লা ইয়াহতাসিব, অকল্পনীয় ভাবেই চলবে, এক আর দুই না, তিন আর চার না, চলতেই থাকবে। আল্লাহ আল্লাহ আমাদেরকে সেই ওমাইয়াত্তাকিল্লাহ হওয়ার তৌফিক দান করেন, লা ইয়াহতাসিবও দান করেন। আল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজাও দান করেন। যত সংকটে পড়বে উদ্ধার করবেন আল্লাহ, যেখানেই থাকবে অকল্পনীয়ভাবে আল্লাহ পাক রিজিক পৌঁছায় দিবেন, তুমি খাও এখানে। এই জন্য ইংরেজদের ভিতরে থাকতে থাকতে সবকিছু কল্পনীয়র মধ্যে চলে আসছে, কাগজে কলমে হিসাবে নিকাশে, এততে এত হয়, এত দিলে এত হয়। আমরা দুইজন চারজন ঘরে খেতে পারি না, আরেকজন মেহমান আসলে মেহমানকে খাওয়াবো কোত্থেকে? যেই ঘরে মেহমান আসে আল্লাহ পাক মেহমানের খাবারটা কি মেহমানের বাড়িতে পাঠায় দেন না যেই ঘরে আসে সেই ঘরে? আল্লাহ পাক আগে থেকে জানতেন না এই ঘরে মেহমান আসবে? এটা কি এমন যে ফেরেশতার নিকট ওই ব্যক্তির নামে রিজিক দেওয়া আছে, ফেরেশতা ভুলে ওই লোকের রিজিক তার বাড়িতে দিয়ে আসছে, আর এই লোক এসে তোমার দস্তরখানে খেতে বসছে, তার রিজিক হলো তার বাড়িতে, খেতে বসছে তোমার কাছে, এরকম না? তার রিজিক এখানেই, যেখানে খেতে বসবে সেখানেই। যেই লোকের দস্তরখানে যার রুটি রুজির মধ্য থেকে সে খেলো, এটা রব্বুল আলামিন আগের থেকেই প্ল্যান প্রোগ্রাম করলেন যে এই লোকের বাড়িতে এত এত তারিখে অমুক বেলায় এতজন মেহমান আসবে, সুতরাং তার রিজিকে বরকত পাঠাও।